আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা করা হয়েছে হচ্ছে আমাদের মাদ্রাসাতে। তো হুজুর এখানে সবাই সন্ধ্যার সময় চলে আসছে, বাচ্চাদের নিয়ে মুড়ি মাখায় খাবে। তো মুড়ি মাখানো এখানে প্রায় শুরুই করে দিচ্ছে। আমি আইসা দেখি ওনারা সব কিছু ব্যবস্থা করে ফেলছে। তো আমি হচ্ছে পড়াইতেছিলাম, তো পড়ানো শেষ করে আসতে আসতে দেখে তাছে এখানে ওনারা প্রায় সব কিছু করে ফেলছে। তো এখানে হয়তো আপনারা আবার বলতে পারেন যে বালতির মধ্যে কীরকম একটা অবস্থা। না আসলে কী করবো, অনেক লোকজন তো সেখানে বালতিতে সুবিধা হবে, সেখানে বালতির মধ্যে নিয়েছে। তো এখানে সব ধরনের মশলা যেগুলো ছিল সব এখানে সালাদের মতো এখন সব কাইটে একসাথে মাখাইছে। তো এখানে আবার আচারও দিতেছে, আর ওইখানে হচ্ছে ভাজা পোড়া যেগুলো আছে সেগুলো মিক্স করে রাখছে সব। তো এখানে আমরা অনেকেই অনেক কথা বলতেছিলাম, হাসাহাসি হইতেছিল, খুব বেশি মজাও লাগতেছিল। আর এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে কিন্তু খুব বেশি ভালো লাগে, আর ছাত্রদের নিয়ে তো আরও বেশি ভালো লাগে। তো আমাদের এখানে মাদ্রাসাতে কিন্তু প্রতি বৃহস্পতিবারে ছাত্রদের নিয়ে এরকম কম বেশি কিছু না কিছু খাওয়া হয়। তো এখানে ভিডিও করার মাঝে অল্প একটু আমাকেও দেখাই দিলাম, যদি আমার ভিডিওতে আমি না থাকি তাহলে কীরকম দেখায়। তো এখানে হুজুর দুইজনে মিলে এখানে কাজ করতেছিল, আমার কোনো কাজ নেই, বলতেছিল যে আপনার কিছু করতে হবে না, আমরাই করি। তো আমি আর আর কি কাজ, আমি তো ভিডিও করতেছিলাম, ওনারা কে কী করতেছিল সবার ভিডিও দিতেছিলাম। তো হুজুর এখানে একটু খাইয়ে দেখলো সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো ঠিক আছে। তো আরেকবার বলতেছি, বালতিতে মাখানো হয়েছে বিধায় আপনারা আবার কিছু খারাপ কিছু মনে করবেন না, বালতিটা ভালোভাবে ধোয়া হয়েছে। তো এখানে মুড়ি দেয় সুন্দর মতো মাখানো শুরু করে দিয়েছে হুজুরে। তো হুজুর অনেক পরিশ্রম করছে, কি বলবো, মুড়িটা কিন্তু খুব বেশি মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কি সবাইকে দেওয়ার পর মরিচ তো বেশি দেওয়া হয়নি, তারপর বলছে অনেক ঝাল হয়েছে, কিন্তু পরবর্তী দেখা গেছে যে আমরা আবার যে নাগামরিচ যেটা বলে সেটা নিয়ে আমরা তিনজনে মিলে আবার খাইছি। তো মুড়িটা খুব বেশি মজা হয়েছিল। আর সন্ধ্যা হলেই কিন্তু এরকম কম বেশি নাস্তা না হলে ভাই হয় না। আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন যে সন্ধ্যা হলেই কার কার কিছু না কিছু খাইতেই হয়। তো আমরা কিন্তু প্রায় সবসময় এখানে এরকম খাই হালকা পাতলা। তো এখানে অনেকগুলো মুড়ি মাখানো হয়েছে, প্রায় কয়জন ত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ জনের মতো আমরা সবাই খাইছি। তো বাচ্চারা অনেকে ছিল, আবার অনেক গার্ডিয়ানও ছিল, তো তাদেরকেও দেওয়া হয়েছে। তো এখানে হুজুর অনেকে অনেক কিছু বলতে আসলো, সেই কথাগুলো দেই নাই। তো মাখানো শেষ, মাখানো শেষ করে এখন এখানে খনসার মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে যে কয়জন কয়জন করে বসাবে। তো এখানে অনেকগুলো গামলা নিয়ে আসা হয়েছে, এগুলো দিতেছে সবাইকে ভাগ করে। তো হুজুর এখানে খুব বেশি ক্লান্ত হয়ে গেছে সে মাখায়া, আর হুজুরে এখানে বাট করে দিতেছে। আর আমি বসে রয়েছি, আমার তো আর কোনো কাজ নাই, আমি শুধু খাবো।
তো আমি এখানে সবাইকে ভিডিও করতেছি, বাচ্চাদেরও ডাক জানা হইতাছে, কাহে কি দিবে না দিবে সেভাবে বলতাছে। তো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই জানাবেন কে আমার ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখেন। তো এখানে এক বাচ্চা চলে যাবো, তো ওকে দিয়ে দিয়ে দিল। আর এখানে সবাইকে ডাক দিয়ে আনা হয়েছে, যারা নাকি হেফজখানায় পড়ে এখানে থাইকা পড়ে তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে তোমরা এগুলো সবাইকে পাঁচজন বা ছয়জন করে বসায় এক একটা করে খঞ্চা দিয়ে দিবা। তো এখানে অনেকে জানে, আবার আমি একটু ব্লগ ভিডিও করি, তাই ওরা বলে যে স্যার ভিডিও করেন ভিডিও করেন। এটা কথা হচ্ছে আমি হচ্ছে মাদ্রাসায় এখানে চাকরি করি, তো সেই জন্য এখানে আসছি। হয়তো বা বলতে পারেন সবাই পাঞ্জাবি পায়জামা, আপনি এইভাবে শার্ট প্যান্ট কেন? তো আমি হচ্ছে অবসর টাইমে সন্ধ্যার দিকে আসছি, সেই কারণে আর পাঞ্জাবি পায়জামা পরে আসা হয় নাই। তো এখানে সবাইকে খাবার দিয়ে দিছে, এখানে ওরা পাঁচজন বা ছয়জনের গ্রুপ করে বসে পড়ছে একটা খঞ্চার মধ্যে। তো এইভাবে কিন্তু মিলা খাইতে খুব বেশি মজা লাগে। আমরা যখন তাবলিগে বা বলেন জামাতে যখন গিয়েছিলাম তখন এইভাবে একসাথে খাওয়া হয়, একটা খঞ্চা দেওয়া হয়, সেখানে বসে পাঁচজন বা চারজন করে খাওয়া হয়। তো এইভাবে খাইতে কিন্তু কয়েকজন মিলা খাইতে অনেক বেশি মজা লাগে আর খুব বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এইভাবে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে একসাথে বসে অনেকেই। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। দেখুন বাচ্চারা কত সুন্দরভাবে খাইতেছে, আর বাচ্চাদের সাথে থাকলে কিন্তু নিজে মনে হয় যে না আমি নিজে একজন বাচ্চা, তো ওদের সাথে সময় কাটাতে খুব বেশি ভালো লাগে। অবশ্যই সবাইকে দেওয়ার পরে আমাদের জন্য এখানে রয়েছে, আমরা তিনজন মিলে খাইতেছি। খারাপ কিছু মনে করুন আগে বলতেছি আমরা বালতির মধ্যে খাচ্ছি। তো ওইখানে আরেকজনকে দেওয়া হইলো আর আমরা খাচ্ছিলাম আর বলতেছিলাম যে ঝাল হয় নাই, আর একটু হয়তো মরিচ দিতে হবে, নাগা মরিচটা দিয়েই দিই তাহলে। হুজুরা বলতেছে দেন দেন। সো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। আশা করছি ভালো লাগছে। সবাইকে আল্লাহ হাফেজ।